আসন্ন লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী দিলীপ ঘোষের সমর্থনে রোড শো করা হলো সাতগেছিয়ায়। এদিনের এই রোড শোয়ে উপস্থিত ছিলেন বলিউড তারকা মিঠুন চক্রবর্তী। এই রোড শোতে প্রায় কয়েক হাজার কর্মী সমর্থক উপস্থিত ছিলেন। তিনি বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী দিলীপ ঘোষকে সঙ্গে নিয়ে সাতগেছিয়া জীবন ঠাকুর মোড় থেকে সাতগেছিয়ার টেলিফোন এক্সচেঞ্জ অফিস পর্যন্ত একটি সুদীর্ঘ র্যালি করে। উপস্থিত ছিলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী দিলীপ ঘোষ, বর্ধমান সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি অভিজিৎ তা সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। কল্যাণ মণ্ডলের রিপোর্ট, Monteswar TV news.
ছবি মিঠুন চক্রবর্তী নেমেছেন এবং মিঠুন চক্রবর্তীকে বরণ করে নেওয়া হচ্ছে বিজেপি নেতৃত্বদের পক্ষ থেকে। ফুলের মালা পরিয়ে তাদের বরণ করে নেওয়া হচ্ছে। মিঠুন চক্রবর্তীকে বরণ করে নিচ্ছেন বিজেপি নেতৃত্ব এবং কার্যকর্তারা। আপনারা দেখছেন লাইভ সেই ছবি।
সিন্ডিকেট কাটমানি রুখতে আসন্ন লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী তথা আপনার আমার সকলের স্বনামধন্য প্রার্থী সম্মানীয় দিলীপ ঘোষ মহাশয়কে পদ্ম চিহ্নের গরু পাচারের দুর্নীতি, চাল চুরিতে দুর্নীতি, চাকরি চুরি দুর্নীতি, এই দুর্নীতি মুক্ত বর্ধমান দুর্গাপুর লোকসভা গঠন করতে আসন্ন লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী তথা আপনার আমার সকলের স্বনামধন্য প্রার্থী সম্মানীয় দিলীপ ঘোষ মহাশয়কে পদ্ম চিহ্নে ভোট দিয়ে।
না না, সামনে গিয়ে, সামনে গিয়ে আটকাতে হবে, সামনে গিয়ে, সামনে চলুন, সব কটায়, সব কটা সামনে চলুন।
মদত দা, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
প্রচুর বোমা পাওয়া গেছে সন্দেশখালীতে, এনএসজি।
এটা তো খুব নতুন ব্যাপার, এটা কোনো নতুন ব্যাপার? এটা পাওয়াই যাবে তো ওখানে। যত ধরনের নোংরা কাজ তো ওখান থেকেই, আর কি বলবো, আর করতেই হবে আর কি।
রোবট দিয়ে সার্চ করা হচ্ছে।
তাছাড়া কোনো উপায় নেই। পশ্চিমবঙ্গের সব জায়গায় এইভাবেই সার্চ করা উচিত। চলো আসি।
এখন দোকান বন্ধ আছে, আমাদের কর্মীরা ঘর ছাড়া আছে, সেই জন্য প্রথম দিকে একটা সংকট ছিল। তারা বুঝে গেছেন যে এবারে বিজেপি জিতছে, মোদী সরকার হবে, সবাই ধীরে ধীরে কাজে লেগে গেছে। এখান থেকে সেদিন নমিনেশনের জন্য বর্ধমানেও গেছিলেন, আর এখন তো সাথে আছে দেখছেন স্থানীয় মানুষের ভিড় কীরকম।
স্যার, আরেকটি প্রসঙ্গ আলাদা যাচ্ছি, সন্দেশখালীতে আজকে বিপুল পরিমাণে অস্ত্র উদ্ধার হয়েছে, এই প্রসঙ্গে কি বলবেন?
এই অস্ত্র আগে কেন উদ্ধার হয়নি? যে ধরা পড়েছে, যাকে নিয়ে শাহজাহানকে, সে তো বলে দিয়েছে সব, তাও পুলিশ উদ্ধার করছে না কেন? এরকম বহু জায়গায় অস্ত্র আছে। ইলেকশন আগে এই সমস্ত অস্ত্র উদ্ধার করা উচিত, নাহলে ফ্রি ফেয়ার ইলেকশন হবে না।
স্যার, বীরভূমে আপনাদের প্রার্থীর নমিনেশন বাতিল হয়েছে, এই প্রসঙ্গে কি বলবেন?
প্রার্থী আছে আমাদের, যে আছে সেও পুরনো কর্মী, হয়তো সম্ভাবনা ছিল বলে অন্য প্রার্থী দেওয়া হয়েছিল।
স্যার, মেমারিতে বিজেপি নেতা তৃণমূলে যোগদান করেছেন, কি বলবেন?
বিজেপির প্রার্থী জানি না আমি কে নেতা জয়েন করেছে।
সন্তোষ রায় বলে এক বিজেপি নেতা।
সন্তোষ রায়, আচ্ছা, কবে?
এই দিন সাথে করে।
উনি 2014-র যে লোকসভা ইলেকশন, তার প্রার্থীও হয়েছিলেন।
হ্যাঁ, তো অনেক দিন ধরে ওনার পেট খারাপ ছিল, উল্টো পাল্টা বকছিলেন, গেছেন, বাঁচা গেছে। উনি ভেবেছেন যে বিজেপিতে সম্মান ঠিক পাননি, ওখানে যান, আর যারা গেছে তাদেরকে জিজ্ঞেস করেনি কেন সম্মানের ট্রিটমেন্ট হচ্ছে ওখানে।
ধন্যবাদ স্যার।
Thank you.
যেমন কর্ম তেমন ফল। अरे बंगाल में वोटर्स को रोकना, डिस्टर्ब करना, डराना कोई नई बात नहीं, लेकिन वो धीरे धीरे कम हो रहा है। वो लोगों में उत्साह और साहस बढ़ रहा है। हमारे कार्यकर्ता भी डट के लड़ाई दे रहे हैं, इसलिए मुझे लग रहा है कि बहुत ज़्यादा डिस्टर्ब नहीं कर पाएंगे मुझे, सीधा हो जाएंगे सब।